জয় নিতাই ভক্তগণ, আজ বিশেষ একটি আলোচনা যা আপনাদের কাছে তুলে ধরব বা এই বিষয়টি কিভাবে পালন করবেন। অনেকেই মায়েরা, বাবায়েরা, ভাই বোনরা সকল একাদশী করতে পারে না। মাসে দুটি করে একাদশী পড়ে, একটি কৃষ্ণপক্ষ আর একটি হলো শুক্লপক্ষ। আবার কয়েকটি মাসে বা বনমাসে তিনটি একাদশী পড়ে থাকে। তো যাই হোক, বছরে 24টি একাদশী পড়ে থাকে এক বছরে। তো আবার অনেকেই এই 12টি একাদশী মানে 24টি একাদশী করতে পারে না। তো অনেকে বলে এই একাদশী করলে আমার কিছু হয় না বা কিছু ফল লাভ হয় না, কিন্তু এই চারটি একাদশী করা প্রয়োজন। মানব ধর্মে যদি সনাতন ধর্মে হয়ে থাকেন তাহলে অবভিয়াসলি কি করতে হবে, চারটি একাদশী করতে হবে। তো বছরে চারটি একাদশী, অনেকেই বলে সকলই একাদশী ব্রত কিন্তু বড়, অনেকে বলে বড় ছোট, কিন্তু কোনো তফাৎ করা যাবে না। কারণ সকল ব্রতেই শ্রীকৃষ্ণের মহিমা মাহাত্ম্য, ভক্তের মাহাত্ম্য আপনাদের কাছে তুলে ধরা হয় এই মধুর রসামৃত চ্যানেলে। কারণ সকল একাদশীরই কিছু না কিছু মাহাত্ম্য রয়েছে। পুত্রদান, মোক্ষদান, যা 24টি একাদশী রয়েছে সকলেরই দেখবেন কিছু না কিছু মাহাত্ম্য রয়েছে। কিন্তু এই চারটি একাদশী আরও বেশি মাহাত্ম্য রয়েছে। এই জয়া একাদশী, শয়ন একাদশী, উত্থান একাদশী আর পার্শ্ব একাদশী। এই চারটি একাদশী আপনারা অনেকে বলেন বড় একাদশী, কিন্তু সকল একাদশী বড়। তো তাই এই চারটি একাদশী আপনারা কেন করবেন, শাস্ত্রে কি রয়েছে বিধান, হরিভক্তি বিলাস, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, পদ্ম পুরাণে বা বিভিন্ন গুরুজন মহাজনের কাছে যে জানা যায় যে এই চারটি একাদশী বিশাল বিশাল মাহাত্ম্য রয়েছে। যে চারটি একাদশী করে না সে গোহত্যা, ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা সকল হত্যায় পাপে বিলম্বিত হয়ে থাকে, অভিষ্ট হয়ে থাকে, পাপে নিবদ্ধ হয়ে থাকে। তাই এই চারটি যদি একাদশী করেন তাও পুণ্য হওয়া যায়। চারটি একাদশী আবার বলি, একটি হলো ভৈমী বা জয়া একাদশী, আর একটি ভীম, জয়া, ভৈমী, এই তিনটি মানে যে কোনো হোক এই একাদশী পড়ে প্রথমেই। তারপরে হচ্ছে শয়ন, পার্শ্ব, উত্থান, এই চারটি একাদশী আপনাদের কাছে স্ক্রিনে দেওয়া হবে চারটি একাদশীর নাম।
এই চারের একাদশী খুবই মাহাত্ম্য রয়েছে, কারণ একাদশী মাত্রেই জীবের স্বার্থ বা সিদ্ধি লাভ হয়। যে কোনো ব্রত বা উপবাস করুন না কেন, মানব ধর্মে, সনাতন ধর্মে পালনীয় এই একাদশী কিনা এই চারটি একাদশী। সকল একাদশীরই মাহাত্ম্য রয়েছে, বিশাল বিশাল বহুত বহুত গুণ, কিন্তু এই চারটি একাদশী মাহাত্ম্য বিশাল রয়েছে। তা মাহাত্ম্য আপনাদের এই চ্যানেলে যে রয়েছে তা আপনাদের মাহাত্ম্য তুলে ধরা হয়, তা দেখতে পারবেন। কারণ ডিসক্রিপশনে এই জয়া একাদশী বা ভৈমী একাদশীর লিঙ্ক দেওয়া থাকবে, তা দেখে নিতে পারবেন যে মাহাত্ম্যে কী সুন্দর বর্ণিত রয়েছে, তার কি ফল কি হয় এর মাহাত্ম্যে। কারণ এই যে ভৈমী বা জয়া একাদশী যজ্ঞের অষ্টসাধ্য যজ্ঞের লাভ হয়ে থাকে, কারণ এই একাদশীর বিভিন্ন মাহাত্ম্য রয়েছে। শয়নে অনেক মাহাত্ম্য রয়েছে। পার্শ্বতে শ্রীকৃষ্ণ যখন পাশ ঘুরে তখন বলে পার্শ্ব একাদশী। আর উত্থান মানে কার্তিক মাসে যখন মানে শেষ হয় বা দামোদর মাস শেষ হয়, তখন যে লাস্টে একাদশী করে ওটা উত্থান একাদশী বলে। তখন শ্রীকৃষ্ণ যখন উঠেন একাদশী থেকে, তখন তাকে বলে উত্থান একাদশী। আর শয়ন একাদশী মানে যখন আপনাদের দুর্গাপূজা হয় তখন তারপরের দিন মানে জগন্নাথের দিকে, জগন্নাথের রথযাত্রার পরে যে একাদশী, তারপরে শয়ন একাদশী। তো এই একাদশী কখন পড়ে, কিভাবে পড়ে তা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি জেনে থাকেন তাহলে ভালো, অতি উত্তম। তা আমি আপনাদের কাছে সুন্দরভাবে বিস্তারিত তুলে ধরলাম যে কখন কোন মাসে আর কোন তিথিতে পড়ে। কারণ একাদশী করলে মানবের সিদ্ধ ও ভগবান শ্রীচরণে অতি দ্রুতভাবে লাভ করতে পারবেন ফল। আর সবসময় এই একাদশী সকলেই করার চেষ্টা করবেন, কারণ একাদশী মানব জন্মে খুবই অতি করণীয় বিষয়। যত ব্রত করুন না করুন কিন্তু একাদশী করা প্রয়োজন। তাই এই বিষয় নিয়ে কারো যদি মনে দ্বিধা থাকে তাহলে কমেন্ট করবেন, আরও বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। আর এরকম ভিডিও যদি চান বা নতুন তথ্য, একাদশী তথ্য, বিভিন্ন বিভিন্ন ব্রত কিভাবে করবেন, কোন দিন করবেন তা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আর আপনাদের কাছে এই অনুরোধ যে একটি সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর যত ভাই বোনদের এই বিষয়টি জানাবেন যে চারটি একাদশী ফল কি হয় আর কি কেন বা করব বা না করলে কি হবে। যদি 12 মানে এক বছর যদি চারটি একাদশী না করেন, যদি করতে সামর্থ্য হওয়া প্রয়োজন, সকল একাদশী যদি না করে থাকে চারটি একাদশী করা প্রয়োজন। তাই এই ভিডিওর দ্বারা আপনার কাছে তুলে ধরলাম। অনেকেই এই বিষয়টি জানেন না, আর মধুর রসামৃত চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো বিভিন্ন তথ্যগুলি। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।